মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
আচ্ছা
হ্যালো,
আচ্ছা, না দাদা যে কোথায় গেল আমি যে এর কিছু বুঝতে পারছি না। ও দাদা, দাদা, দাদা রে,
আমি তোরা খালো রাজা মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বাজাইয়া পালের গরু বাছুর রাখি রে, আমি তোরা কালো রাজা রে। কান্দে আমার বাঁশের বাঁশি আরো কান্দে হিয়া, বাঁশরি বাজাইয়া যাব গরুর পালো লইয়া রে, আমি তোরা কালো রাজা রে। দাদা, তুমি কি আমার জন্য খাবার এনেছো দাদা?
এ কি বলছিস রে দাদা? আমি খাবার কোথায় পাবো রে দাদা? আজ
আমি তো তা জানি না দাদা। আমার যে সকালবেলায় মাঠে এসেছি, আমার ক্ষুধার জ্বালায় আমার বুকটা ফেটে যাচ্ছে দাদা।
ওরে ছোট,
বলো দাদা।
তুই আমার কাছে খাবার চাচ্ছিস রে ভাই?
হ্যাঁ
আরে ভাই, তুই সংসারের কিছু খোঁজ খবর রাখিস?
দাদা আমি ছোট, আমার তো সংসারে দেখার বিষয় নয়, তুমি তো সংসারে দায়িত্ব নিয়েছো দাদা।
হ্যাঁ, আমাকে তুই দায়িত্ব দিয়েছিস, সংসারে দায়িত্ব নিয়েছি, কিন্তু আজ অনেকদিন হয়ে গেল রাখাল রাজা আমাদের বেতন দেয় না, তাই তো হাতে কোনো টাকা করি নেই। আজ 4 দিন যাবৎ মা না খেয়ে আছে রে দাদা।
দাদা
হে দাদা,
মা না খেয়ে আছে
আজ 4 দিন যাবত মা কোনো দানা পানি মুখে দেয়নি রে দাদা। এক গ্লাস জল পান করে দিন কাটিয়ে দেয়। আর আসার সময় মা কি বলেছে
কতক রাজা শতক দল মাঠে প্রবেশ করেছে। আমি যখন আমার পিতার সাথে গৃহে যাচ্ছি, সমস্ত রাখাল আমাকে অপমান করেছিল।
দাদা,
আমি সেই অপমান ভুলতে পারছি না।
আমি তোমার কাছে
তাই এই মুহূর্তে আমি সমস্ত রাখালকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেব, কেড়ে নেব তাদের পঞ্চাত্মা।
আমি খাবার চাইবো না দাদা।
আমি আছি রাখালের দল, আমি আছি। আমাকে অপমাননা করার জবাব এবার তোদেরকে আমি দেব।
দাদারে জানিস দাদা, মা কি বলেছে জানিস?
তুমি আমাকে ক্ষমা করে
মা বলেছে তার নাকি ওষুধ নেই, তাই তো আমাদেরকে মা ওষুধ নিয়ে যেতে বলেছে রে দাদা। একটি টাকাও নেই, কোথায় পাবো টাকা? আর কি দিয়ে নিব মায়ের ওষুধ?
না দাদা না, আমি তোমার কাছে আর কোনোদিন খাবার চাইবো না দাদা, আমি তোমার কাছে আর কোনোদিন খাবার চাইবো না।
রাখালের দল, মৃত্যুর জন্য তোমরা তৈরি হয়ে যাও। কোথায় আমার পাণ্ডুনাগ? এক্ষুনি আমার মুখে ছুটে আসো, যেখানেই থাকো না কেন এখনই ছুটে আসো আমার পাণ্ডুনাগ।
দাদা দাদা রে বলো, চল আমরা ওই তো বট বৃক্ষের তলায় বসে আমরা দুই ভাই বসে আর বাসি
আমি তোমাকে স্মরণ করছি, যেখানেই থাকো ছুটে আসো, আমার সামনে ছুটে
ঠিক আছে
বাজাবো।
আসো।
দাদা, তুমি ওইখানটা বসো, আমি এখানে বসি দাদা।
তাই চলো, তাই করছি রে দাদা। আচ্ছা
পাণ্ডুনাগ যেখানেই থাকো, আমি রাখাল রাজ্যে প্রবেশ করেছি, সমস্ত রাখালের প্রাণ কেড়ে নেব। যেখানেই থাকো না তুমি পাণ্ডুনাগ, এই মুহূর্তে ছুটে আসো, এই মুহূর্তে।
পাণ্ডুনাগ, রাখালগণ আমাকে অপমান করেছিল, আমি সেই অপমান কখনোই সহ্য করতে পারবো না।
তাহলে আমার কি করতে হবে?
এই মুহূর্তে সমস্ত রাখালকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দাও।
ঠিক আছে, তুমি চলে যাও, আমি এই মুহূর্তে রাখাল গঙ্গে দংশন করে তোমার হুকুম তামিল করে আমি এখান থেকে চলে যাব।
হ্যাঁ।
ইস আহ ইস আহ ইস আহ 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 দাদা দাদা আহ ইস দাদা দাদা দাদা, তুমি কথা বলছো না কেন দাদা? একবার তাকিয়ে দেখো দাদা, তোমার ছোটকে যে সাপে দংশন করেছে দাদা, একবার একবার চোখ মেলে তাকিয়ে দেখো দাদা, তোমার ছোট যে তোমাকে ডাকছে রে দাদা। কথা বলবি না দাদা, কথা বলবি না, আমি যে আর বিশ্বের জ্বালা সহ্য করতে পারছি না রে দাদা। কথা বলো দাদা, কথা বলো। হাই রে, ওটা ওটা প্রাণের নাগর বাইরে বাইরে আখি মে এলি যাও।
বাইরে আমি ডাকি তোমায় নামর বাই গো, বাইরে আকি মে এলেই যাও রে দাদা। ভাই গো কোথায় রইলেন পানে না গো আম্মা, মা গো দেখলা না আয়া জিয়া। মা গো আজ হইতে আপনার না গো দুদের মা গো দাবি দে এন সারা রিয়া। I গো কোথায় রইলে পানে এর না গো আপা, আপা দেখলা না আয়া জিয়া।
কোথায় রইলে প্রাণে না গো আবা আবা দেখলা না আয়া ইয়া গো।
আব্বা আপনার ছেলে চাচে না গো মারা, আব্বা জমিনে পড়িয়া।
উঠো উঠো প্রাণে নামর ভাই I go বাইরে আকি মে এলেই যাব। ইস ঠাকুর, আমি যে আর বিশ্বের জ্বালা সহ্য করতে পারছি না ঠাকুর, তুমি আমাকে রক্ষা করো ঠাকুর, তুমি আমাকে রক্ষা করো। মা, মা গো, তুমি কোথায় মা? তোমার ছেলে যে তোমাকে ছেড়ে চিরতরে চলে যাচ্ছে মা, একবার এসে দেখে যাও মা। মা গো, মা। ইস।
না, কে জানি ডেকে ডেকে বলছে রে রাখালে মা তো রাখাল ছেলেকে সাপে দংশন করেছে। না না, এ হতে পারে না, না। ওরে খোকা, খোকা, তোর এমন করে শুয়ে আছিস কেন রে বাপ? ওরে খোকা, কথা বল খোকা, তোরা কথা বলছিস না কেন? হে ভগবান, আমার এই খোকা কথা বলছে না কেন? আমার এই খোকার কি হয়েছে ভগবান? তুমি একটু বলে দাও ভগবান, তুমি একবারই বলে দাও, একবারই বলে দাও। ওরে কান্তে মা এ পুত্রের লাইগা, ওরে খোকা একবার মা বলে দাও। কি হইল কি হইল রে মায়া, হাই রে আমার পুত্র দল রে, ওরে খোকা, কে ডাকি বে মামা গো বলে আমায় কে দিতে বলা রে, ওরে খোকা, একবার কথা বল খোকা, একবার মা বলে ডাক। কোন বারে যায় লার খাইছি মাসে আমি নাতি করি রে রে সেবার যায় লাই দিচ্ছে রে গালি, হইলাম পুত্র সুখে নারী। ওরে বাবা, একবারই কথা বল। ওরে আনতে মা রে পুত্রের লাগিয়া। সর্বাঙ্গ কালো হয়ে গেছে, আমার মনে হয় সাপে দংশন করেছে। মা মনসা, তুমি কোথায় মা? যদি সত্যের দেবী হয়ে থাকো, এই অবাগের ডাকে তুমি একটু সাড়া দাও মা, তুমি একটু সাড়া দাও।
আমাকে কেন ডেকেছো রাখালের মা?
মা গো, আমার মনে হয় আমার সন্তান দুটি সাপে দংশন করেছে, তুমি একটু দয়া করো মা।
তোমার সন্তানদেরকে সাপে ধ্বংস করেছে? কই দেখি। হ্যাঁ, আমার পাণ্ডুনাগ তোমার রাখালদনকে ধ্বংস করে দিয়েছে।
কি বলছো মা?
হ্যাঁ, আমি সত্যি বলেছি রাখালের মা।
কেন কেন আমার সন্তান কি অপরাধ করেছে তোমার?
কেন?